Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আজকে আবার মতো লুলু মার্কেটে, পুরো সৌদি আরবে লুলু মার্কেটে অনেক বড় ডিসকাউন্ট দিয়ে রাখছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? যে কারণে আজকে প্রায় রাত বারোটা বেজে গেছে, বারোটা রাত বারোটা বাজে আসছি আমরা লুলু মার্কেটে, ঠিক আছে? তো তো দেখি কি কি ডিসকাউন্ট দিয়ে রাখছে। প্রায় বিভিন্ন জিনিসের ডিসকাউন্ট দিয়ে রাখছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যে কারণে লুলুর মধ্যে অনেক ভিড়, অনেক মানুষ, প্রচুর প্রচুর পরিমাণে মানুষ আসছে। তো আমরা যাচ্ছি লুলুর দিকে। দেখেন, এটা হচ্ছে আপনার খামিস মুশাইদের অনেক বড় একটা শপিং মল, ঠিক আছে? এই যে আমরা লুলুর দিকে যাচ্ছি, লুলু মার্কেটে
معك كرت يا صاحب الكامري.
অনেক মহিলা, সৌদি মহিলা আজকে এই লুলু মার্কেটে ডিসকাউন্ট দিছে, যে কারণে এত মানুষের ভিড়, ঠিক আছে? অনেক অনেক পরিমাণে মানুষ, মানে লুলু মার্কেটে ডিসকাউন্ট দিছে। এই দেখেন, আর বিশেষ করে এই মার্কেটটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে সাজাইছে, দেখেন কি সুন্দর ডেকোর মার্কেটের। হ্যাঁ, অনেক মানুষ, প্রচুর মানুষ। রাত বারোটা বেজে গেছে, তারপরে এত মানুষ। আর নয়টা দশটার দিকে কেমন মানুষ ছিল, সব লুলু মার্কেটের দিকে। এই দোতলার মধ্যে এসে লুলু মার্কেট। এই যে আমরা লিফটে চড়তেছি, এখন উপরের দিকে যাচ্ছি। এই যে জানি না বারোটা বেজে গেছে, এখন আমাদেরকে ঢুকতে দেয় কিনা, কারণ এইটার ভিতরে ঢুকতে ঢুকার পরে এটা কাউন্টারের ভিতরে অনেক ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, যে কারণে এটার ভিতরে ঢুকলে বাইরে হইতে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যায়, ঠিক আছে?
অনেক সুন্দর শপিং মল এটা, খামিস মশাইদে। সাগর ঢুকতে দেন সন্দেহ আছে, দিব। অনেক মানুষ, অনেক মানুষ দেখেন, এই দেখেন কাউন্টার গুলোতে দেখেন মানুষ, কত মানুষ। এই যে দেখেন কত পরিমাণে মানুষ। তো দেখি কি কি পাওয়া যায় ডিসকাউন্টে, কারণ এখানে শুনছি অনেক কিছু মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া রাখছে। হুম, মোবাইলে ততটা ডিসকাউন্ট নাই। এখানে দেখেন স্যামসাং এ ফাইভ, এটা আগে ছিল চারশো পঁয়ত্রিশ টাকা, এখন তিনশো নিরানব্বই টাকা।
আরো বেশি পাইছো মনে হয়।
অনেক মানুষ লুলুর মধ্যে আজকে। এটা কি ফোন?
এটা ট্যাপ
ট্যাব। এটা আগে কত ছিল?
আটশো উনপঞ্চাশ টাকা।
রেডমি হ্যাঁ উনপঞ্চাশ ছিল, আটশো উনপঞ্চাশ, এখন সাতশো উনআশি টাকা, উনআশি রিয়াল, টাকা না। যেদিকে তাকান সেদিকেই শুধু fifty percent discount, fifty percent discount. এই যে বিছানার চাদর চৌত্রিশ রিয়াল ছিল, এখন সতেরো রিয়াল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এদিকে যতগুলো দেখতেছেন ততগুলো মানে শুজের আইটেম ফিফটি পার্সেন্ট একদম। পাওয়া আছে, দুই বছর দেড় বছর
বাচ্চার দেড় বছরের বাচ্চা ইয়ে দিছে না, এনে বয়স লাগছে না।
ফিফটি পার্সেন্ট অফার। আপনি বলার লাগে লবিন এক জোড়া।
নজরুল বেলুলি ভালো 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 কালেকশন আছে এখানে শুজের, অনেক ভালো ব্র্যান্ডের এবং কি অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে। আর দেখেন এই যে আপনার এদিকে ভালো ভালো ব্র্যান্ডের টি শার্ট আপনার একুশ বিয়াল্লিশ রিয়ালেরটা আপনার একুশ রিয়াল, শুধুমাত্র একুশ রিয়াল। তো একটা আমি নিলাম এটা।
আর এদিকে আপনার আছে চব্বিশ টাকারটা বারো টাকা, বারো টাকা বারো রিয়াল, সাতাইশ রিয়ালেরটা তেরো রিয়াল, ঠিক আছে। তো এদিক থেকেও আমি একটা নিলাম, চব্বিশ রিয়ালেরটা বারো রিয়াল আসবো, তেরো রিয়াল আসবো, ঠিকই। তো আমি দুইটা নিয়ে নিলাম, বেশি কিছু না, দুইটা টি শার্ট নিয়ে নিলাম। হ্যাঁ, কম কম দামের মধ্যে দুইটা টি শার্ট, ঠিক আছে, এই শপিং টি শার্ট।
সাবান খুলে লই দিস.
তো গাইস দেখতে দেখতে আমরাও এখানে চলে আসলাম। এখানে একটা জিনিস আমার চোখে পড়লো, এই দেখেন শ্যাম্পু বাইশ টাকা পঁচানব্বই হালালা। এখানে আসলে আপনার বাইশ টাকা পঁচানব্বই হালালা, এটা আট টাকা পঁচানব্বই হালালা। এই দুটো আমি নিয়ে নিতে চাই, কারণ বাসার মধ্যে ইউজ করা যাবে আমাদের, ঠিক আছে। এই দুইটাও নিয়ে নিলাম। হ্যাঁ, অনেক বড় ডিসকাউন্ট। আর এখানে চালের মধ্যে ডিসকাউন্ট দিয়ে রাখছে।
একের চাল আমি যে খাই না, একবার চিকন চাল এটা।
হ্যাঁ, কত টাকা এটা?
তিয়াত্তর টিয়ারটা হচ্ছে চল্লিশ টিয়া।
তিয়াত্তর টাকাটা চল্লিশ টাকা, দশ কেজি। আবারও দেখতে দেখতে আমরা চলে আসলাম সাবানের কাছে, কারণ আমার সাবান দরকার বাসায় ইউজ করার লেগা। এটা আগে আপনার ছিল এই চব্বিশ রিয়ালের মতন, এখন এটা তেরো রিয়াল আসবে। তেইশ টাকা পঁচানব্বই হালালা ছিল, এখন বারো টাকা পঁচানব্বই হালালা। তো একটা নিয়ে নিলাম বাসার লাইগা, বাসাতে তো ইউজ করা যাবে। তারপর আবার সামনে আসতেছে শীতের মৌসুম, এখানে আপনার এটা ছিল পনেরো প্রায় ষোলো রিয়াল, এখন এটা তেরো রিয়াল, একটার সাথে একটা ফ্রি। এটা নিলেও ভালো হইব, কারণ বাসার মধ্যে ইউজ করা যাবে।
মায়ের সাথে বাচ্চা ফ্রি।
দেখেন আর এক বাচ্চা চিনি প্যাকেট থেকে ছিঁড়ে ছিঁড়ে প্যাকেট চিনি খাইতেছে। মনে করছিলাম যে কিছু নেবো না, নিতে নিতে অনেক কিছু নিয়ে নিতেছি। Fifty percent ডিসকাউন্ট.
কলিজার কেজি দিয়ে রাখছে বিশ টিয়া।
কলিজা কি কি কলিজা এটা?
ওরে মালটা করবো মাংস দিয়ে রাখছে ফিফটি পার্সেন্ট, তোমার চব্বিশ টিয়া, আটচল্লিশ টিয়ারটা চব্বিশ টিয়া।
হুম,
এটা ওটার মাংস ক্যামেল চল্লিশ টাকা।
মিষ্টি। আর এইদিকে হচ্ছে আমরা সবজির আইটেম, সবগুলো সবজির আইটেম এদিকে।
না ভেজ আছে। এই সেটা আপনার সব খাওয়ার আইটেম সব কিছু। তো গাইস এখানে আমাকে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম আমি, খানার জিনিসের মধ্যে মানে কাজুয়া বাদাম, কাঠবাদাম, অনেক বাদাম আইটেম, অনেক কিছু খাবারের। তো এর মধ্যে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি। দেখেন আমরা তো কদর করি না, আমরা দেশীয় জিনিস আমরা কদর করি না। এই যে কাঁঠালের দাম বেশি, নিরানব্বই রিয়াল কিলো, নিরানব্বই রিয়াল। বাংলাদেশের টাকা কনভার্ট করলে তিন হাজার টাকার মতন আসে, ঠিক আছে? এই নিরানব্বই রিয়াল এই কিলো বাংলার তিন হাজার টাকা। আমরা যে বাঙালি, আমরা কাঁঠালের বিচি কদর করি না, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশি জিনিস কত দামি। দেখতে দেখতে আমি চলে আসলাম লাইটের সামনে, কারণ আমার একটা হাত লাইটের দরকার। আমার আম্মু বলছিল যে একটা হাত লাইটের কথা বলছিল, কারে নাকি গিফট করব। তো এখানে দেখতে এসে আমি লাইট দুইশো উনপঞ্চাশ রিয়ালেরটা মাত্র নিরানব্বই রিয়াল, দুইশো উনপঞ্চাশেরটা উনপঞ্চাশ দুইশো উনপঞ্চাশ রিয়ালেরটা মাত্র নিরানব্বই রিয়াল, চার পিস। দেখেন, তো আমি এখান থেকে একটা নিয়ে নেই, এখান থেকে একটা নিয়ে নিলাম। প্রথমে চিন্তা করেছিলাম যে কিছুই নেবো না, এখন লাইটও নিয়ে নিলাম। আর এখানে ভালো ভালো অফার দিয়ে রাখছে আপনার এই টিভির মধ্যে, এলইডি টিভিগুলোর মধ্যে ভালো ভালো অফার দিয়ে রাখছে, ঠিক আছে?
ফিফটি পার্সেন্ট অফার দেখো,
ফিফটি পার্সেন্ট। আগে ছিল সাঁইত্রিশশো নিরানব্বই রিয়াল ছিল, এখন তেরোশো নিরানব্বই রিয়াল।
পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা
এখন একটু মানুষের চাপ কমছে, কারণ রাত্র বাজে প্রায় একটা।
বন্ধ করে দিব।
গাইস আজকে লুলুর ভিতরে ঘুরতে ঘুরতে আমরা উলু হয়ে গেছি গে। আমরা যারা আছি লুলুর ভিতরে ঘুরতে ঘুরতে আজকে মানে শরীরটা টায়ার্ড হয়ে গেছে। তা লাস্ট পর্যন্ত রান্না বাড়া করতে হইলে তো তেলের প্রয়োজন, তেল নিয়ে নেই। এখানে আছে আপনার তিন লিটার বিশ রিয়াল, উনিশ রিয়াল পঁচাত্তর আলাদা, মানে বিশ রিয়াল পঁচানব্বই আলাদা, সরি বিশ রিয়াল, প্রায় বিশ রিয়াল, পঁচানব্বই বলার দরকার নেই, বিশ রিয়ালই রাখবো আরো।
পঁচাত্তর আলাদা, পঁচানব্বই আলাদা।
তো একটা নিয়ে নিলাম, শেষ, আর কিছু নেওয়ার দরকার নাই, আর কিছু লইও না ভাই। আইয়া আইয়া। তো এই পর্যন্তই আজকে ভিডিও। এখন দেখি কাউন্টারে আমরা যাচ্ছি। আজকে আমাদের নজরুল ভাইকে দেওয়ার দেওয়ার আরবিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে নজরুল ভাইকে। হ্যাঁ, আমাদের চমক চালো নজরুল ভাই। এই দেখেন এত পরিমাণে ভিড় ছিল, যারা সবকিছু মানে চুজ করে এদিকে রাখছে, কারণ এদিকে কাউন্টারে প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে এগুলো ফালায় ফালায় চলে গেছে। কারণ এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হয়েছে, কারণ এখন আমরা অনেক লেট হয়ে গেছে, এই জন্য তত ভিড় নেই। যে আস্তে আস্তে আমরা কাউন্টারের সামনে চলে আসছি। এই যে এখানে আজকে লুলু থেকে লবণ বাতি নিয়েছি।
দেখি কত টাকা আসে, বেশি আসবো না।
بالنسبة حساب مئتين وواحد وثلاثين خمس هللات كاش ولا كاش؟
ক্যাশ শুনলেন একটু দিবার আছে।
আলাই যাবে কি আছে?
শেষ নেই। আজকের শপিং আমাদের সামথিং কিছু বাসার জন্য। আজকের মতো শপিং শেষ। আর মার্কেট একদম নীরব হয়ে গেছে, দুইটা বাজে। আমরা ঢুকছিলাম কয়টার দিকে সাগর? হ্যাঁ,
বারোটা, প্রায় বারোটা দুই ঘন্টা।
আমরা ঢুকছি বারোটার দিকে, প্রায় দুই ঘন্টা এখানে ঘুরছি এটার ভিতরে। মার্কেট এমন এক জিনিস, মার্কেটের ভিতরে ঢুকলে আর বাইরে যেতে মন চায় না। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।